হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে texture gradient background কিভাবে তৈরি করবেন। এই ধরনের ব্যাকগ্রাউন্ড কিন্তু অনেকভাবেই তৈরি করা যায়। আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। প্রথমে আমি অ্যাডোবি যে ইলাস্ট্রেটর অ্যাপটা আছে সেটা ওপেন করে নিচ্ছি, আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এরকম ইন্টারফেস আপনাদের আসতে পারে। যদি নাও আসে, উপরের দিকে দেখবেন যে ফাইল নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর নিউ এই অপশনে একটা ক্লিক করে দেবেন। নিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখান থেকে একটা কাস্টম আর্টবোর্ড নিয়ে নেবেন। এরপর আপনারা এই পাশ থেকে হচ্ছে আপনাদের এই যে ব্যাকগ্রাউন্ডের ওয়েটটা এখান থেকে চেঞ্জ করে দেবেন। আমি চেঞ্জ করে দিচ্ছি, এখানে আমি দিয়ে দিব 2560, 2560 দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে হাইট দিয়ে দিব হচ্ছে 1440। আপনারা হচ্ছে 1445ও দিয়ে দিতে পারেন, আমি 1440 দিয়ে দিচ্ছি, 1440। এরপর বন্ধুরা নিচের দিকে এখানে মোর সেটিংস এই অপশানে একটা ক্লিক করে দিবেন। মোর সেটিংস অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে আপনারা কালার মোড এখানে একটা ক্লিক করে দেবেন, তারপর এটা RGB করে দিবেন। তারপর এখান থেকে হচ্ছে রাস্টার ইফেক্টস, এটা হচ্ছে আপনারা 72 PPI করে দেবেন, ঠিক আছে। এরপর আপনারা এখানে ক্রিয়েট ডকুমেন্ট এই অপশানে একটা ক্লিক করে দেবেন। ক্রিয়েট ডকুমেন্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনাদের এখানে যে এই দেখতে পাচ্ছেন রেক্ট্যাঙ্গল টুলটা, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে হচ্ছে আপনারা আর্ট বুট বরাবর একটা হচ্ছে শেপ নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে শেপটা নিয়ে নিচ্ছি, আর যে আর্ট বুট বরাবর নিয়ে নেবেন অবশ্যই, ঠিক আছে। সো আমি আর্ট বুট বরাবর নিয়ে নিচ্ছি। শেপটা নিয়ে নেওয়ার পর আপনারা আবার সিলেক্ট টুল এটা সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে যে স্ট্রোক এটা আছে এটা আপনারা হচ্ছে অফ করে দেবেন, ঠিক আছে। অফ করে দেওয়ার পর আপনারা এখন ব্যাকগ্রাউন্ডের কালারটা নিয়ে নেবেন। ব্যাকগ্রাউন্ডের কালারটা নেওয়ার জন্য আপনারা উপরের দিকে দেখবেন উইন্ডো নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে দেখবেন যে গ্রেডিয়েন্ট নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে টাইপের পাশে দেখবেন এখানে একটা ক্লিক করে দেবেন, তাহলেই দেখবেন যে এখানে গ্রেডিয়েন্ট কালারটা চলে আসছে। সো আমাদের কাজটা কিন্তু এখানে না, আমাদের কাজটা হচ্ছে এই 3 নাম্বার যে অপশনটা আছে এখানে দেখেন 3 নাম্বার এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। 3 নাম্বার অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। কালার অন্যরকম আসতে পারে, ডাজ not matter. So আপনারা দেখবেন, খেয়াল করবেন এখানে দেখবেন যে 4টা পয়েন্ট আসছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। আপনারা চাইলে কিন্তু এখন এই যে এখন কিন্তু আরও পয়েন্ট নিতে পারবেন। এই পয়েন্টের কাজগুলো কি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এই পয়েন্টের মধ্যে ক্লিক করবেন। পয়েন্টের মধ্যে ক্লিক করার পর আপনারা উপর থেকে হচ্ছে কালার নিয়ে নেবেন। এই যে এখান থেকে উপর থেকে কালার নিয়ে নেবেন বা এখান থেকে যে কোনো জায়গা থেকে কালার নিয়ে নেবেন, ঠিক আছে। দেখুন তারপর কালারটা চলে আসে। তারপর আমি এই পয়েন্টের উপর আবার একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমি আরেকটা কালার নিয়ে নেব। এখান থেকে আমি এই কালারটা নিয়ে নিলাম। তারপর আমি এই যে আরেকটা কালার আছে, তারপর আরেকটা পয়েন্ট আছে, আমি এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখান থেকে আমি আরেকটা কালার নিয়ে নিচ্ছি, এই কালারটা নিয়ে নিলাম। তারপর এখানে আরেকটা পয়েন্ট আছে, আমি এখানে ক্লিক করে দিলাম, এই পয়েন্টের উপর ক্লিক করে দিয়ে আমি আরেকটা কালার নিয়ে নেব। এখান থেকে আমি এই হলুদ কালারটা নিয়ে নিলাম, ঠিক আছে। সো বন্ধুরা, এটা আমার সিলেক্ট হয়েছিল না, এই জন্য নিচেরটা সিলেক্ট আসলে এটাই হয়ে গেছে। আমি এখানে আবার সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আমি এই নীল কালারটা নিয়ে নিলাম। দেখুন এখানে চলে আসছে। সো বন্ধুরা, এই পয়েন্টটা কিন্তু তখন থাকবে যখন কিন্তু যে এই যে পয়েন্ট লেখা দেখতে পাচ্ছেন, পয়েন্টটা সিলেক্ট করা থাকবে। আর যদি আপনারা লাইন সিলেক্ট করেন তাহলে কিন্তু এই লাইন এটা সিলেক্ট করলে কিন্তু পয়েন্টগুলো কাজ করবে না, ঠিক আছে। অবশ্যই কিন্তু আপনাদের পয়েন্ট এটা সিলেক্ট করে রাখতে হবে। সো বন্ধুরা, পয়েন্ট সিলেক্ট করার পর আপনারা কিন্তু আরও পয়েন্ট নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো জায়গায়। ধরুন আপনি এখানে একটা পয়েন্ট নেবেন, ঠিক আছে। সো আপনি যেখানে পয়েন্টটা নিতে চান সেখানে জাস্ট একটা এভাবে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু পয়েন্টটা নিতে পারবেন। সো এই পয়েন্টের কালারও চেঞ্জ করতে পারবেন। আপনাদের প্রথমে এই পয়েন্টটা সিলেক্ট করে দিতে হবে ক্লিক করে, তারপর উপর থেকে আপনারা হচ্ছে কালার দিয়ে দিবেন। এখান থেকে হচ্ছে আমি এই কালারটা দিয়ে দিলাম। এরপর বন্ধুরা আমি এই পয়েন্টটা সিলেক্ট করে দিলাম। এখানে দেখেন আমি পয়েন্টটা সিলেক্ট করে দিচ্ছি। এখন হচ্ছে আমি এখানে যতগুলো কালার আছে এই কালারগুলোর মধ্যে থেকেই কালার নেব। এজন্য আমি কি করবো, যেখান থেকে দেখতে পাচ্ছেন, এই যেখান থেকে দেখতে পাচ্ছেন I dropper যে টুলটা, এটা আমরা সিলেক্ট করে দেবো। এটা আই ড্রপারের মতোই কাজ করে। সো এখন এটা সিলেক্ট করে দেওয়ার পর আমরা হচ্ছে এখান থেকে যে কোনো কালার সিলেক্ট করে দিতে পারবো, ঠিক আছে। সো দেখুন এখন আমি আরও পয়েন্ট নেব, ঠিক আছে। সো পয়েন্ট নেওয়ার জন্য আমি এটা সিলেক্ট করা আছে, এখন এটা আনসিলেক্ট করার জন্য আমরা এখানে একটা ক্লিক করে দেবো, তাহলে কিন্তু এটা আনসিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এরপর আমি হচ্ছে আরও পয়েন্ট নেব, এই জন্য হচ্ছে এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আমি হচ্ছে আবার কি করব, এখান থেকে উপর থেকে একটা কালার নিয়ে নিচ্ছি। এখান থেকে হচ্ছে আমি এই কালারটা নিয়ে নিলাম, ঠিক আছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমরা অনেকগুলো কালার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও কালার নিতে পারবেন আমি যেভাবে দেখিয়েছি ওই প্রসেসে, ঠিক আছে। সো বন্ধুরা এখন আমি কি করব, আমি এতগুলো কালারই রাখলাম। এখন আমি কি করব, এই যে এখানে ক্লিক করে এটা হচ্ছে এখান থেকে সরিয়ে নেব। এখন আমি টেক্সচার নিয়ে আসবো। আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু কোনো টেক্সচার নাই, আমি আপনাদের একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কোনো কিন্তু টেক্সচার ভাব নাই আমার ব্যাকগ্রাউন্ডের মধ্যে, ঠিক আছে। তো আমি এখন জুম আউট করে নিচ্ছি। আমি এখন টেক্সচার দিয়ে তারপর আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি। এরপর আপনারা উপরের দিকে দেখবেন ইফেক্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখবেন টেক্সচার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিয়ে দেখবেন গ্রেন, গ্রেন নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। গ্রেন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। সো বন্ধুরা এখানে আপনারা এই যে গ্রেন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা অটোমেটিক সিলেক্ট থাকবে। এরপর এখানে আপনারা চাইলে হচ্ছে এটা বাড়িয়ে দিতে পারেন, এটাও বাড়িয়ে দিতে পারেন, বা হচ্ছে আপনারা কমিয়েও দিতে পারেন, ঠিক আছে। সো আমি এটা হচ্ছে 40ই দিয়ে দিচ্ছি, আমি দুইটাই 40 দিয়ে দিলাম, আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারেন। সো এরপর আপনারা ওকে এই অপশানে একটা ক্লিক করে দিবেন। ওকে অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু টেক্সচার ভাব চলে আসছে। এখানে আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন আগে কিন্তু আমি জুম করছিলাম, এরকম কিন্তু দেখাচ্ছিল না, ঠিক আছে। সো এখন কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডে টেক্সচার ভাব চলে আসছে। এখন আমি কি করব, এটা হচ্ছে জুম আউট করে নিচ্ছি। এখন আমি আপনাদের দেখাবো এই ব্যাকগ্রাউন্ডটা কিভাবে সেভ করবেন। সেভ করার জন্য উপরের দিকে দেখবেন ফাইল নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর নিচের দিকে দেখবেন এক্সপোর্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখবেন যে সেভ ফর ওয়েব নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এরপর বন্ধুরা আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখানে দেখবেন যে নেম এখানে আপনারা অবশ্যই জেপিজি হাই এটা দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর আপনারা এখানে উপরের দিকে আপনাদের অন্য কিছু থাকতে পারে, আপনারা অবশ্যই অবশ্যই জেপিজি এটা সিলেক্ট করে দেবেন। এরপর আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ডের উইডথ হাইট এগুলো চেঞ্জ করে দিতে পারেন আপনাদের ইচ্ছা। সো বন্ধুরা আমি চেঞ্জ করতেছি না, এটাই রাখতেছি। এরপর এটা সেভ করার জন্য আপনারা সেভ এই অপশানে একটা ক্লিক করে দেবেন। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার ব্যাকগ্রাউন্ডটা আপনি যে ফোল্ডারে সেভ করতে চাচ্ছেন সেই ফোল্ডারটা সিলেক্ট করে দেবেন। আমি ডেস্কটপ এই ফোল্ডারে হচ্ছে সেভ করব, আমি ডেস্কটপ এটাই রেখে দিলাম। এরপর আমি এই ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে টেক্সট ব্যাক, এটা ব্যাকগ্রাউন্ড GROUND background, এটা টেক্সট ব্যাকগ্রাউন্ড এটা দিয়ে সেভ করব, এজন্য এটা লিখে দিলাম। আপনারা যে কোনো সেভ লিখে দিতে পারেন। এরপর সেভ এই অপশানে ক্লিক করে দেবেন। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু সেভ হয়ে যাবে। সো বন্ধুরা আমাদের এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সেভ হয়ে গিয়েছে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সেভ হয়ে গিয়েছে।